গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন কীর্তিনাশার দিকে ধান সিঁড়ি নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষে রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন জাগব না হে নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো নও উদ্যম নও স্বপ্ন নও হৃদয়ে যে মৃত্যু শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে নষ্ট করবার মতো শেল তীব্রতা তোমার নেই তুমি প্রদাহ প্রভমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো না কি নিশীত আমি অনেক অনেক দিন অন্ধকারের সারদ সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলেই বুঝতে পেরেছি আবার ভয় পেয়েছি পেয়েছি অসীম দুর্নিবার বেদনা দেখেছি মাকাশে সূর্য জেগে ওঠে মানসিক সৈনিক সেজেই পৃথিবীর মুখোমুখি দাঁড়াবার জন্য আমাকে নির্দেশ দিয়েছে আমার সমস্ত হৃদয় ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রৌদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শোয়োরের আর্তনাদে উৎসব শুরু করেছে হায় উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের স্তনের ভিতর জনির ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি আমি কোনদিন আমি অন্য কারো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উদ্যম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ পুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকরের চিৎকার সেখানে শত শত শুকুরীর প্রসব বেদনার আড়ম্বন এই সব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদে আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিশিদের ককিল স্মৃতি হাওয়া আমাকে চাও কেন ঘুম নদীর ছল ছল শব্দে জেগে উঠব না আর তাকিয়ে দেখব না নির্জন বিমিশ্র চাঁদ বৈতরণীর থেকে অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে কীর্তিনাশার দিকে ধান সেরি নদীর কিনারে আমি শুয়ে থাকব ধীরে পৌষে রাতে কোনো দিন জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনো দিন আর জাগব না আমি